রবের দরবারে শুকর গুজার করছি যে মহান রব্বুল ইজ্জত আপনাকে আমাকে তারই দেওয়া সুশীতল বাতাসে এবং তারই দেওয়া রিজিক খেয়ে এই জমিনে বিচরণ করার তৌফিক দান করেছেন। তারই দেওয়া কণ্ঠ দিয়ে, তারই দেওয়া জবান দিয়ে আমরা একসাথে বলি আলহামদুলিল্লাহ। যারা বললেন না তাদের বিচার আল্লাহ করবে। কে করবে বলেন তো? আলহামদুলিল্লাহ। আমি আমার দৃষ্টিতে দেখতে পাচ্ছি এই মাহফিলে বসে, তা হলো আপনারা যারা আমার চোখের সামনে আছেন অত্যন্ত সাদামাটা গ্রামের সহজ সরল মানুষ, যারা নিজেদের শরীরে রক্ত ঘেমে পরিশ্রম করে জমিন থেকে ফসল উৎপাদন করে খেয়ে পরে এই গ্রামে বসে থাকেন আর এই মসজিদে নামাজ পড়েন, শুধুমাত্র তাদেরকে আমি দেখতে পাচ্ছি। নিঃসন্দেহে আপনারা জান্নাতি মানুষ, কারণ আপনারা শহরের গয়নারি ইট পাথরের ভেতরকার মানুষ নন। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই কষ্টকে, এই ত্যাগকে জান্নাতি হিসেবে কবুল করুন। সকলে বলেন আমিন। প্রিয় ভাইরা, অনেক সময় বাঁশের চেয়ে কঞ্চা শক্ত হয় না? আজকে আমার এই ছাত্রটা এইরকম, ছোটবেলায় সে এত অ্যাটিটিউড ছিল, আমি যা দিয়েছি তা গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ আজকে এই পর্যায়ে সে এসেছে। এটা আমার কাছ থেকে সে যা দিয়েছি তাই নিয়েছে, আমি শুধু সাজেশনটা দিয়েছি, সে গ্রহণ করেছে। শুরুটা আমাকে ফলো করতো, মসজিদের মেম্বারে উঠে দিয়ে আর ছাত্র পিছিয়ে বসে দিয়ে বলতাম যে ক্লাসে যেটা পড়ালাম ওটা একটু ওয়াজ করো, ঠিক তাই করতো। প্রিয় ভাইরা, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, যে অনুষ্ঠানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, তার সিরাত নিয়ে, তার চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা হবে। আলোচনা তো আসলে এক এক ফুলের এক এক ধরনের গন্ধ। আমি এখানে বসেছি, আমার কাছ থেকে একটা পাবেন, আমার ছাত্র দিল তার কাছ থেকে একটা পাবেন, আর এক ভাই আসবে তার কাছ থেকে একটা পাবেন। তা আমি যতটুকু পারি আপনাদের কিছু দিব, সেটা গ্রহণ করবেন, সেই অনুপাতে আমল করার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা আমার, ওই নবীর প্রতি দরুদ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার আগে কিছু আলামত প্রকাশ হয়েছিল। এই আলামতগুলো আমি আপনাদের সামনে বলবো, যে আলামতগুলো পেয়েছিলেন তার মা আমেনা এবং তার দাদা আব্দুল মুত্তালিব। বুঝতে পেরেছিলেন? প্রিয় ভাইরা আমার, আবু তালেব রাসূলের পিতা ইন্তেকালের পরে তার দাদা ইন্তেকালের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখভালের দায় দায়িত্ব তার চাচা আবু তালেবের উপরে পড়েছিল। আবু তালেব একদিন রাতে ভাতিজার কাছে বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটাও জবান দিয়ে বলে গেছেন যে আমার চাচা এটা বলেছে। সেটা হলো, তার চাচা বলেছে, ভাতিজা তুমি এমন এক লোক, অসাধারণ ব্যক্তিত্ব, তোমার মায়ের কাছ থেকে শুনেছি তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে, তোমার মা আমার কাছে বর্ণনা করেছে যে অন্য অন্য সন্তানগুলো পৃথিবীতে আসলে যেমন মায়েদের কষ্ট হয়, ডেলিভারির কষ্ট হয়, আর তুমি এমন এক সন্তান ছিলে তোমার মা কখনো কষ্ট অনুভব করেনি, বিন্দুমাত্র কষ্ট অনুভব করেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি বর্ণনা করেছেন, তার বৌমাকে ডেকে বলেন, বৌমা আমি ব্যবসার জন্য সিরিয়ায় যাই, রোমে যাই, পারস্যে যাই, বিভিন্ন দেশে যাই, সেখানে গিয়ে যখন আমি মানুষের অতিথি হই, তারা আমাদেরকে বাসায় রাখে, আমাকে কোনো হোটেলে দিতে হয় না। কি কারণে? কিছুদিন হলো আমি এরকম দেখছি আমাকে মানুষ এত সম্মান করে, আর ওই সময়ে যে এলাকায় যাই ওই এলাকার সবচাইতে দামি দামি আতর আমি ব্যবহার করি। কিন্তু বৌমা, কিছুদিন হলো যখন বাড়িতে আসছি আমি, মানুষে আনাগোনা করে যে আব্দুল্লাহর পুত্র, আব্দুল্লাহর স্ত্রী আমিনার শরীর থেকে এমন এক ঘ্রাণ আসে যে ঘ্রাণ পৃথিবীর কোথাও নাই। সুবহানাল্লাহ। আমি ঠিক তাই দেখতে পেয়েছি, তুমি আমার সামনে আসার সাথে আমি এক গন্ধ পেয়েছি, যেই গন্ধ আর পৃথিবীর কোথাও পাইনি, ওই সব দামি দামি আতর থেকেও এত দামি নয়। এ কথা বলার সাথে সাথে বৌমা বললেন, আব্বাজান, আমি এটা যেদিন থেকে আমার এই গর্ভে সন্তান ধারণ হয়েছে সেদিন থেকে আমি অনুভব করছি আমার শরীর থেকে যে ঘাম দানাগুলো বের হয় এইগুলো বেশ আম্বরের মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার শরীরের পোশাক গন্ধ এরকম, আমি যে থুতু মোবারক ফেলি এইটাও এরকম সুঘ্রাণ মেশক আম্বর আমি অনুভব করতে পারছি। আর আব্বাজান কি বলবো আপনার কাছে, শ্বশুর আব্বা, যখন আমি রাত্রিতে শুয়ে পড়ি, রাত্রিতে ঘুমাতে যাই, চক্ষু বন্ধ করতে দেরি, আমার কাছে মা হাওয়া আলাইহিস সালাম এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। মা হাওয়া আলাইহিস সালাম আমার কাছে এসে যায়। সম্মানিত ভাইরা আমার, আরো বলেন, জান্নাতে যত হুর গিলমান আছে, জান্নাতের যত আকাশের চন্দ্র আছে, তারকাগুলি আমার দিকে ঝুঁকে পড়ে। প্রিয় ভাইরা আমার, আমিনা এইভাবে বর্ণনা করছেন, তার জন্মের পূর্বেই এই আলামতগুলো প্রকাশ হয়েছে। আরো বলেছেন, আমি যখন ঘুমাতে যাই, মরিয়ম আলাইহিস সালাম আমার কাছে এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, যখন আমি ঘর থেকে বের হই, ঘর থেকে বের হওয়ার সাথে সাথে আসমান থেকে এক খণ্ড মেঘ আমার উপরে ছায়া দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম আব্বাজান আমার কিউরিওসিটি হচ্ছে এরকম অবস্থা। আব্বাজান যখন আমি বের হই, পাথরের উপরে পা রাখি, ওই পাথরের উপরে পা রাখার সাথে সাথে পাথরটা আমার তুলার মতো নরম হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যদি কোনো কাঁটাতেও পা রাখি, সেই কাঁটাটা ফুল পরিণত হয়ে যায়। আব্বাজান রাস্তা দিয়ে যখন হাঁটি তখন মনে হয় গাছপালা আমাকে সেজদা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। কোন নবীর উম্মত? যার জন্মটাই ছিল কি আরামদায়ক। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জেনে খুশি হবেন, সেটা হলো এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসবেন, এই দুনিয়াতে আসার আগে, যখন দুনিয়াতে আসবেন, দুনিয়াতে আসার আগে তার নাম রেখেছিলেন আল্লাহ স্বয়ং নিজে। বোঝেননি? রাসূল যখন দুনিয়াতে আসবেন তখন তার মা নাম রাখলেন আহমদ, আর তার দাদা নাম রাখলেন মুহাম্মদ। সুবহানাল্লাহ। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে চিরকাল যিনি প্রশংসিত হবেন, চিরকাল যিনি প্রশংসিত হবেন। আর আহমদ শব্দের অর্থ হলো যিনি প্রশংসাকারী। সুবহানাল্লাহ। এই দুইটা নাম একটা মূল ধাতু থেকে এসেছে, সেটা হলো হামদুন। হামদুন ক্রিয়া শব্দ থেকে আহমদ আর মুহাম্মদ শব্দ এসেছে, যার অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আল্লাহর প্রশংসা করার মতো একটা বান্দা কিয়ামত পর্যন্ত আর কেউ হবে না। সুবহানাল্লাহ। আর এই পৃথিবীতে আল্লাহর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারো প্রশংসা পৃথিবীর কেউ মানুষ আর করবে না। এই জন্য তার এই দুইটা গুণবাচক নাম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। প্রিয় ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, মা আমিনা বর্ণনা করছেন, তার যখন তিনি দুনিয়াতে আসলেন, আমার ঘরটা ছিল অন্ধকার। আপনারা জানেন তিনি কিন্তু সুবহে সাদিকের সময় চলে এসেছেন দুনিয়াতে। রাত আবেদন করেছিল আল্লাহর কাছে, রাত আল্লাহ আপনার প্রিয় হাবিবকে আমার সময়ে দুনিয়াতে পাঠাবা। দিনও আবেদন করেছিল, আল্লাহ দিনের বেলাটা আপনার হাবিবকে আমার ভিতরে পাঠিয়ে দেবা। আল্লাহ রাতকেও কবুল করলেন, দিনকেও কবুল করলেন, রাতও নয় দিনও নয়, সুবহে সাদিকের সময় আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আমিনা বর্ণনা করেন ওই সময় আমার ঘর অন্ধকার ছিল, কোনো আলো ছিল না, অর্থাৎ আমার সেদিন কুপিতে তেল নাই, কি নাই, তেল নাই। পৃথিবীতে আসার সাথে সাথে সারা ঘর এত আলোকিতময় হয়েছিল। আমেনা বলে তার ঘরের আলো যেন আসমান পর্যন্ত গিয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আমেনা বলছে সূর্যের আলোর মতো আলো এসেছিল। তিনি এসে বসেছিলেন আত্তাহিয়াতু শুরুতে, তারপরে সেজদায় গেছিলেন। তিনি নেট এন্ড ক্লিন হয়ে এসেছিলেন, পরিষ্কার। তিনার নারীটা পর্যন্ত কাটা ছিল। সুবহানাল্লাহ। মানে বিলেট দিয়ে আমাদের এলাকার মা বোনেরা কাটে, বিলেট দিয়ে বটি দিয়ে কাটে, মাছ আলা মাছ মারা হবে বটি দিয়ে কাটে। এরকম কুসংস্কার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী কাটা এসেছেন দুনিয়াতে, খতনা করা এসেছেন দুনিয়াতে। সেই প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি আমরা, আমরা তার উম্মত। এই পৃথিবীতে যত নবীর উম্মত আছে, সমস্ত নবীদের আগে, সমস্ত নবীদের উম্মতের আগে আমরা আল্লাহর জান্নাতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা মনে হয় জানেন কিয়ামতের দিনে আল্লাহ তাআলা একটা পতাকা দিবেন, যেই পতাকার নাম হবে লিওয়ায়ে হামদ। এই লিওয়ায়ে হামদ পতাকাটা তৈরি করেছেন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। এই পতাকা হাতে নেবেন, এই পতাকার ছায়া তলে সেই সমস্ত উম্মতেরা যাবেন যারা রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, একটু ছোটখাটো তাকবীর হবে দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পতাকার নিচে সমস্ত উম্মতদেরকে নিয়ে আল্লাহ বলবেন, এই পতাকা ধরে আপনি জান্নাতের দিকে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দিকে সামনে অগ্রসর হবেন। দরজায় গিয়ে করাঘাত, আসমানের দরজায় নক করবেন। কিয়ামতের দিনে যখন নক করা হবে, ফেরেশতারা বলবে, মান জা, কে আপনি? আল্লাহ রাসূল বলবে, আনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা বলার সাথে সাথে ফেরেশতা বলবে, হ্যাঁ আমি আদিষ্ট হয়েছি, আপনার আগে যেন কাউকে আমি এই জান্নাতের দরজা না খুলে দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পা দেবেন আর একটা পা বাইরে রাখবেন, আর তার পিছনে যে উম্মতগুলো আছে সেইগুলোকে আগে ঢুকিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের জীবনের পুঙ্খানুপুঙ্খ পাবেন কোন কিতাবে জানেন? শামাইলে তিরমিজি। শামাইলে তিরমিজি এই কিতাবের ভিতরে পাবেন তিনি কিভাবে দাঁত খিলাল করেছেন, কিভাবে প্রসাব করেছেন, পায়খানা করেছেন, সব পুঙ্খানুপুঙ্খ রূপে সেখানে অবয়ব তুলে ধরা হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি যে বিষয়টি আপনাদের সামনে বোঝাতে চাচ্ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন, সিজদা আত্তাহিয়াতু শুরুতে বসলেন, তারপর তিনি সিজদা দিলেন, সিজদা থেকে উঠলেন, ওঠার পরে শাহাদাত আঙ্গুলিকে উপরের দিকে উঠালেন। মা আমেনা বলে, আমি সব কিছু দেখতে পাচ্ছি। যখন আঙ্গুলটা তুলে ধরেছেন, আঙ্গুল থেকে এমন এক আলোক ছটা বের হয়েছে, ওই আলোক ছটার ভিতরে আমি পারস্য, রোম এবং বড় বড় দালান কোঠাগুলো দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ।
আমিনা বলতেছে তার এই আঙ্গুলের থেকে এমন এক আলোক ছটা বিচ্ছুরিত হয়েছে যা আমি পারস্য, গোটা পারস্য সাম্রাজ্যের বড় বড় গোত্রগুলোকে আমি দেখেছি। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম এমন একটা বিষয়, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার জন্য এত কিছু করলেন, এত কিছু নিয়ে আসলেন, আপনি আমি ভুলে গেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন, জাননি বাবা? মেরাজে যাইয়া তিনি আমাদেরকে বলেননি। দেখেন কিভাবে বলেননি, তার জীবনটাই পুরোটাই তার উম্মতের জন্য। তাকে বলা হলো, রাসূল আপনি আমার জন্য কি এনেছেন, বন্ধু কি এনেছেন? আল্লাহর হাবিব বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আল্লাহু আকবার। আল্লাহ আমার যাবতীয় শারীরিক ইবাদত, আত্মিক ইবাদত, আমার যাবতীয় ইবাদত বান্দাগি তোমার জন্য, ওয়াস সালাওয়াতু তোমার জন্য, সমস্ত কিছু লিল্লাহি, আল্লাহ তোমার জন্য। আল্লাহ তখন কি বললেন? আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লাহু আকবার। হে নবী, আপনাকে সালাম দিচ্ছি। আপনাকে কি দিচ্ছি? আপনার উপরে সালাম বর্ষিত হোক। আপনার আমার নবী কেমন নবী দেখেন, ওই জায়গায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আপনার সালাম আমার জন্য এবং আমার সেই গুনাহগার উম্মতের জন্য যে উম্মতগুলো ইবাদুল্লাহিস সালিহিন। জোরে বলেন কি? দেখছেন কোন জায়গায় মনে করছেন? আরশে আজিমে গিয়ে আপনার আমার কথা মনে করছেন। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সালাত মেরাজ না? ফেরেশতারা সবাই বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনজনের কথোপকথন, আল্লাহ, রাসূল, ফেরেশতা। আমরা কোথায় বলি এটা? তাশাহুদে বলি না? আপনারা কথা বলেছেন না, নামাজের ভিতরে তাশাহুদে বলি না? একটা টিপস দিয়ে যাব, এই আলোচনার ফাঁকে, সিরাতের আলোচনার ফাঁকে একটা টিপস দিয়ে যাব, সেটা হলো নামাজ, সালাতু মিরাজুল মুমিনিন। নামাজ যে মুমিনদের জন্য মেরাজ, এটা আজকে গ্রহণ করবেন। সালাতে দাঁড়ানোর আগে পাঁচটা জিনিস মনের ভিতরে বেঁধে নেবেন, এটাকে সালাতের মোরাকাবা মুশাহাদা বলা হয়। আপনারা যারা গ্রামে অশিক্ষিত মানুষ আছেন, আল্লাহ মানুষের ওই অন্তর নেবে, কি নেবে? অন্তর নেবে। অন্তর দিয়ে যদি একটা সেজদা আপনার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ পাক সেইটাই আপনার জন্য নাজাতের জরিয়া হিসেবে কবুল করবেন। আমি বলি পাঁচটা হলো, আপনি যখন দাঁড়ালেন, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আসমান জমিনের নিচে আমি আল্লাহ তোমার দিকে মুতাওয়াজ্জা হলাম, রুজু হয়ে দাঁড়ালাম। এই জমিনের উপরে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, একনিষ্ঠ হানিফ সলিড ব্যক্তি। এই কথা বলে কিন্তু দাঁড়াচ্ছেন। দাঁড়ায় বললেন আল্লাহু আকবার, বললেন না। তারপরে তো সালাম দিয়ে সূরা ফাতিহা দিয়ে শুরু করি, কিন্তু তার আগে পাঁচটা শর্ত। যখন দাঁড়াবেন মনে করবেন আমার সামনে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড়িয়ে আছেন। কাবা ঘর বরাবর, এই যে কাবা ঘর, তিনটা জিনিসের দিকে তাকালে সগীরা গুনাহ মাফ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কি মনে আছে আপনাদের? ভুলে গেছে। একটা হলো বাইতুল্লাহ, এই যে আপনার পিছনে দেখেন, এইটার দিকে তাকালে আপনার গুনাহ মুছে যাবে। আরেকটা হলো পবিত্র কোরআনুল কারীম, কোরআনুল কারীমের দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যায়। আর একটা হলো মা জননী, যিনি আপনাকে 7 মণ দুধ পান করেছিলেন 2.5 বছরে, এই জননী মার দিকে যদি নেক নজরে তাকান, আল্লাহর হাবিব বলেছেন তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আজকে সেই মা জননীর জন্য দোয়া হবে, হবে না? আজকে এই মসজিদে আলোচনা হচ্ছে, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সমস্ত হাদিসের ভাষা অনুযায়ী সমস্ত কবরবাসীদের কবর আযাব মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে একটা বিষয় জানাবো, সেটা হলো প্রথম শর্ত, বাইতুল্লাহর দিকে আপনি কিবলার দিকে দাঁড়াচ্ছেন, আল্লাহ আপনার সামনে দাঁড়িয়ে আছে বাইতুল্লাহ বরাবর, আপনার এই সেজদাটা যেন আল্লাহর কুদরতি পায়ে হচ্ছে। কোথায় হচ্ছে? আল্লাহর পায়ে হচ্ছে। 2 নাম্বার, পিছনে বিকট মূর্তিধর আজরাইল দাঁড়িয়ে আছে। আমি কিন্তু সালাতের মুরাকাবা মুশাহাদা বলতেছি, আপনার আর ওই দারিদ্র বাজারের কথা নামাজের ভিতরে মনে হবে না। এই 5টা মেডিসিন যদি আপনার অন্তরের ভিতরে ফিট করে নিতে পারেন। পিছনে বিকট মূর্তিধর আজরাইল দাঁড়িয়ে আছে, নামাজের শেষে আমার জান কবজ করা হবে, ডান দিকে জান্নাত, অমেয় সুখ আর শান্তি, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত হয়, আর বাম দিকে হলো জাহান্নাম, জাহান্নামে দাও দাও করে আগুন জ্বলছে। চারটা গেল, ডান বাম হলো, সামনে পেছনে গেল। আর একটা হলো আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন এইটা যেন পুল সিরাতের পুলে দাঁড়িয়ে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কসম করে বলি, যদি এই পাঁচটা মুরাকাবা মুশাহাদা যদি অন্তরের ভিতরে নিয়ে সালাতে দাঁড়িয়ে যান, আপনার প্রতিটি সেজদা আল্লাহর কদমে যাবে, শরীর শিউরে উঠবে, প্রত্যেক সেজদায় আপনার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে দিয়ে গেলাম সালাতের মুরাকাবা মুশাহাদা। রাতের গভীরে, এখন তো বড় রাত, মাঝে মাঝে রাত্রি জাগা পেলে, আমরা তো আপনাদের মতো আসলে অত তাহাজ্জুদ গুজারি হতে পারিনি। রাতের গভীরে জাগা পেলে তখন মনটা ভালো লাগে না, একটু ওযু করে যদি সেজদায় যায়, আহ স্বয়ং যেন মাবুদ আর আমি ছাড়া কেউ নাই। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ ছাড়া যেন আর কেউ নাই, দুইজনের ভিতরে সেজদায় কথোপকথন হচ্ছে। আমরা তো সেজদা দিলে দাঁড়িয়ে বাজার পটল নিয়ে যাই নাকি বাবা? সম্মানিত ভাইয়েরা আমার, সময় স্বল্প, আলোচনা যে বিষয়টা করতে চাচ্ছিলাম সেটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু অবস্থায় থেকেই তিনি অধিকার বুঝেছেন। অধিকার বুঝেন? দেখেন, আমি মাঝে হালিমা যে নিয়ে গেলেন, হালিমা যেদিন থেকে নিয়ে গেলেন, তার কুয়ার পানি বৃদ্ধি পেল, শুকনা উট গাধা রাসূলকে পাওয়ার সাথে সাথে এত দ্রুত গেলেন, হালিমাতুস সাদিয়া বলেন, আমার খেজুর বাগানে খেজুর বেড়ে গেল, কূপের পানি বাড়লো, উটের দুধ বাড়লো, স্বয়ং সম্পন্ন হলাম। আমার এই বুকের স্তনের শুকনো বুকের, মানে সেই বছর দুর্ভিক্ষের বছর ছিল, মানে আমার বাচ্চারা দুধ পাচ্ছিল না, আর রাসূলকে নেবার কোলে নেবার সাথে সাথে আমার দুই স্তনে দুধ ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহ। একটা স্তন খাওয়ান আর একটা স্তন রাসূল খায় না। আমি না হালিমাতুস সাদিয়া বলে যে জোর করেও যদি আমি আর একটা স্তন খাওয়াই, সেজন্য তার চোখের ইশারা দিয়ে বলে, মা এই স্তনটা আমার জন্য না, এই স্তন হলো আমার ভাইয়ের অধিকার। দেখেন ছোটবেলা থেকে ভাইয়ের অধিকার বোঝে, এখানে শিক্ষা দিচ্ছে। আর আমরা ভাইয়ের অধিকার মারার জম, কি করে বাপর থেকে বুদ্ধি দিয়ে বেশি করে রেখে দেওয়া যাবে, বোনের ঠকানোর জম। সম্মানিত ভাইয়ের আমার, কিছুদিন হলে আমি আপনাদের দায়িত্ব ভাইস প্রিন্সিপাল, উনি আমার খালু হয়, প্রিন্সিপাল সাহেব উনি আমার খালু হয়, ওনার সাথে আমি উমরাতে গেছিলাম, উনি আমার সাথে নিয়েছিলেন। কিছুদিন হলে একটা হজ গাইডের দায়িত্বে আছি, বুঝলেন, সাথে উমরাতে কিছু লোক নিয়ে যাই, ওনার সাথে থাকি, যাই হাজিদের একটু খেদমত করার চেষ্টা করি। প্রিয় ভাইরা, বোঝাতে চাচ্ছিলাম আমি যে বাপর থেকে কি করে বেশি করে মানে নেওয়া যায়, সেই বুদ্ধি আমাদের ঠিক আছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট শিশু অবস্থায় শিক্ষা দিয়ে গেলেন যে ভাইয়ের হক কখনো মারা যাবে না। এই পৃথিবীতে যদি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে মরে যায়, শহীদের মৃত্যু কিন্তু একটা সেতু, মরা আর জান্নাতে যাওয়া, ঠিক কিনা? যদি সেই শহীদ ব্যক্তি তার কোনো ভাইয়ের বা তার কোনো পিতা বা মাতার হক বা কারো হক মেরে খায় যায়, এই শহীদকে আল্লাহ তাআলা সেই দিন দাঁড় করাবেন, শহীদের মৃত্যু হয়েও লাভ হবে না। আমার কথা বুঝতে পারছেন? এত বড় ক্ষতি এই হক মেরে খাওয়ার অধিকার, একজন ভাইয়ের হক মেরে খাওয়া এত বড় ক্ষতি। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু শিশু অবস্থা থেকে না, যুবকদেরকে এত ভালোবেসেছেন। প্রিয় ভাইয়ের আমার, যুবক অবস্থায় তিনি 17 বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করেছিলেন। এছাড়াও যুবকদেরকে এত ভালোবেসেছেন, একটা মাহফিলে তিনি এরকম আলোচনা করতেছেন, সাহাবীরা বসে আছেন, একজন যুবক এসে দাঁড়িয়ে আছেন, নাম তার জারির। কি নাম? জারির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদরটাকে নিক্ষেপ করে দিলেন, বললেন, জারির তুমি বসতে পারোনি, আমার চাদরের উপরে বসে যাও। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা তুলে নিয়ে মুখে মুখে চুমা।